আইফোনের battery health ভালো রাখার সহজ কয়েকটি উপায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। Avoid extreme heat. কখনোই আপনার ফোনটি অতিরিক্ত তাপমাত্রায় রাখবেন না, সেটা কম তাপমাত্রা হোক বা বেশি তাপমাত্রা হোক। সবসময় চেষ্টা করবেন 0 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আপনার ফোনটিকে রাখতে। অপটিমাইজ চার্জিং হ্যাবিটস অপশনটি আপনার ফোনের ব্যাটারিকে ইয়াং রাখে অনেক দিন পর্যন্ত। এই জন্য সেটিংস থেকে এই অপশনটি সবসময় ইনেবল করে রাখবেন। আর ফোনটি 100% চার্জ হয়ে যাওয়ার পরেও কখনো চার্জে লাগিয়ে রাখবেন না। এর পাশাপাশি সবসময় 20 থেকে 100% এই চার্জটা মেনটেন রাখবেন। Use Apple certified chargers. যেই চার্জার দিয়ে ফোন চার্জ করবেন, মেক শিওর সেটা অ্যাপল সার্টিফাইড হয় অথবা অ্যাপল অরিজিনাল হয়। Minimize battery charging activities. আমাদের আইফোনের সেটিংস অপশনে এমন অনেক অপশনস ইনেবল করা থাকে যেগুলোতে ব্যাটারি চার্জ ড্রেইন হয়। এই ধরনের অপশনসগুলোকে ডিসেবল করে দিলে আপনার ফোনের ব্যাটারি ড্রেইন হওয়া থেকে বেঁচে যাবে।